বিবেকানন্দ শার্ধ শতবার্ষিকী ভবনে ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হল এক বিজয় সমাবেশ। উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। ষোলোই জুন রবিবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ শার্ধ শতবার্ষিকী ভবনে ভারতীয় জনতা পার্টির ছাপ্পান্ন ধর্মনগর মণ্ডলের উদ্যোগে একটি বিজয় সমাবেশ অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির সাফল্যে এই বিজয় সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, বিজেপির ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি শ্যামলনাথ মহোদয়, পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ মহোদয়া, ভারতীয় মজদুর সংঘের উত্তর জেলার সভাপতি সুব্রত রুদ্রপাল, ভারতীয় মজদুর সংঘের উত্তর জেলার সম্পাদক বিপ্লব দাস, যুব মোর্চার ধর্মনগর মণ্ডলের সভাপতি রাহুল কিশোর রায় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই বিজয় সমাবেশে তিনজন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে, যেখানে ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেই সাথে এই বিজয় সমাবেশে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যে সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দিনরাত এক করে কাজ করে গেছে, সেই সকল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উৎসাহিত করার জন্য তাদের সংবর্ধিত করা হয়।